আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত ক্লাসে আমরা এম এল টু ড্রপ এবং ড্রপ টু এম এল সম্পর্কে আলোচনা করেছিলাম, অর্থাৎ এখানে মিলিগ্রাম থেকে ফোঁটা এবং ফোঁটা থেকে মিলিগ্রাম। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, অর্থাৎ এখানে এই মিলি মিলিগ্রাম থেকে ফোঁটা এবং বা ফোঁটা থেকে মিলিগ্রাম, আপনারা এই ক্লাসটি আপনারা ভালো করে বোঝেন নাই। কিন্তু দেখেন, যদি ছোট শিশুদেরকে চিকিৎসা দিতে যান তাহলে অবশ্যই আপনাকে এটা ভালো করে বুঝতে হবে, তা না হলে কিন্তু আপনি কখনোই এটি চিকিৎসা দিতে পারবেন না। আর চিকিৎসা দিলেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি, অর্থাৎ এখানে শিশুদের ডোজ কম বেশি হয়ে যাবে, তাতে আপনার মারাত্মক প্রতিক্রিয়া অর্থাৎ সাইড ইফেক্ট দেখা দিতে পারে, এমনকি আপনার সমস্যা হতে পারে। ওই এর জন্য আমরা আজকে আলোচনা করব যে শিশুদের ডোজটা কিভাবে অ্যাকুরেট করা যায়, অর্থাৎ একের সঠিক ডোজ করা যায়। অনেক ডাক্তার আছে তারা ডোজ বোঝে না, অর্থাৎ ছোট শিশু বয়স হলো দুই মাস, সে হাফ চামচ করে দিনে তিনবার দিয়ে রাখছে, মানে সে বোঝেই না যে কোনটা হাফ চামচ দিতে হবে আর কোনটা দশ পাঁচ ফোঁটা দিতে হবে বা চার ফোঁটা দিতে হবে, সে বোঝেই না, অথচ হাফ চামচ করে দিয়ে ফেলতেছে। অর্থাৎ ওভারডোজ দিয়ে ওই শিশুটার কি করতেছে, শরীরটাকে রেজিস্ট্যান্স, অর্থাৎ তার বডিটাকে রেজিস্ট্যান্স করতেছে। পরবর্তীতে ওই বাচ্চাটা অন্য কোনো জায়গায় চিকিৎসা হলে অন্য ডাক্তার সঠিক ডোজ দিলেও কিন্তু এই ডোজটা তার কাজ করে না। তার মানে কি, আগেই অতিরিক্ত ডোজ ওভারডোজ সে এই বাচ্চাটার বডিতে করে ফেলছে। পরবর্তীতে সেই ওই না জানা ব্যক্তির কাছে গিয়ে আবার ওইভাবে তার ডোজ নিতে হয়। তার মানে কি, আমার জানা মতে একটি বাচ্চার বয়স মাত্র এখানে পাঁচ থেকে ছয় বছর, তাকে পাঁচশো মিলিগ্রাম করে এজিথ্রোমাইসিন দেওয়া হচ্ছে। তার মানে তার কিন্তু দরকার দুইশো পঞ্চাশ মিলিগ্রাম তার ওজন ওয়েট অনুযায়ী, অর্থাৎ এখানে তার বয়স অনুযায়ী তার ওজন অনুযায়ী তাকে দিতে হবে কিন্তু মাত্র এখানে আড়াইশো মিলিগ্রাম। অথচ এখানে তার পাশের গ্রাম্য ডাক্তার সে না বুঝেই তাকে পাঁচশো মিলিগ্রাম করে এখানে কয়েকবার করে কি করছে, এই ডোজগুলো দিয়েছে। তো রোগী ভালো হয়েছে, কিন্তু তার পরবর্তীতে এই রোগীটা আমাদের কাছে আসার পরে আমরা সঠিক ডোজ দেওয়ার পরও তার শরীরের জ্বর বা তার শরীরের সমস্যার সমাধান হচ্ছে না। তার মানে ওই রোগী বলতেছে যে দেখেন আমাদের গ্রামের ডাক্তার এই ট্যাবলেট পাঁচশো মিলিগ্রাম করে দেয়, একবার খাইলে জ্বর ভালো হয়ে যায়। তো এই যে দেখেন অবস্থাটা, এখনই যদি একটা বাচ্চার বয়স এখানে পাঁচ বছর বা ছয় বছর, একেই যদি এখনই পাঁচশো মিলিগ্রাম করে দেন, তাহলে পরবর্তীতে বিশ বছর পঞ্চাশ বছর যখন বয়স হবে তখন তার কিন্তু এই ওষুধই খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ তাকে এক হাজার মিলিগ্রাম বা দুই হাজার মিলিগ্রাম কিন্তু তার শরীরের প্রয়োজন হবে। তো হিসাবটা কিন্তু এইভাবেই আসতেছে। অর্থাৎ আমরা আজকে আলোচনা করব যে সঠিক ডোজ নিয়ে, অর্থাৎ এখানে আপনার শিশু আমার শিশু, আমরা যখন শিশু ডাক্তারের চিকিৎসা শিশু রোগীকে চিকিৎসা দেই তখন কিন্তু এখানে আমরা খুব হিসাব কিতাব করে দেই, অর্থাৎ আমার বাচ্চা যদি একটা সমস্যা হয় আমার যেমন লাগবে, অনুরূপ একটি গার্ডিয়ানের বাচ্চার যদি একটু সমস্যা হয় তাহলে তারও কিন্তু একই রকম রাখবে। তো আমার বাচ্চাকে আমি চিকিৎসা দিতে পারি না, অথচ অন্যের বাচ্চাকে আমরা চিকিৎসা দিই, তার মানে কি আমারটার দাম আছে অন্যটার দাম নাই। তো এই হিসাব করে আপনারটাও যেমন মূল্যবান অন্যটাও এরকম মূল্যবান আপনাকে ভাবতে হবে যে আমারটা এই জিনিসটা দিলে যদি ক্ষতি হয় তাহলে অন্যের টাকা আমি কিভাবে দেব, কখনোই এটা দেওয়া যাবে না, এই মনোমানসিকতা যাতে না থাকে। তাহলে দেখেন এখানে ট্রিটমেন্ট চাইল্ড কমন কোল্ড, এটা একটা উদাহরণ, শিশুদের চিকিৎসার একটা উদাহরণ। তো এখানে দেখেন আমরা যদি এখানে শিশুদের কমন কোল্ড বা ঠান্ডা জ্বর কাশির জন্যে আমরা দুই মাসের শিশুকে যদি চিকিৎসা দিই, তাহলে দুই মাসের শিশুকে চিকিৎসা দিলে দেখেন আমরা দিব হলো সেফ ড্রাগ, এখানে প্যারাসিটামল দেবো, এখানে অ্যান্টিবায়োটিক একটা সেফাক্লোর, সেফাক্লোর প্রিপারেশন একটা অ্যান্টিবায়োটিক দেবো, এবং এখানে একটা অ্যান্টিহিস্টামিন অ্যামব্রোক্সল বা এখানে কেটিটিভেন বা সালবুটামল এই জাতীয় কিন্তু আমরা দিব। তার মানে কি এই অ্যামব্রোক্সলই যে দিতে হবে তা না, এখানে সেফাক্লোরও দিতে হবে তা না, অন্য অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা এখানে নিয়ে আসতে পারি। এখানে এজিথ্রোমাইসিন, সেফিক্সিম বা এ জাতীয় কিন্তু আমরা ওষুধ এখানে নিয়ে আসতে পারি। তো এখানে দেখেন যে প্যারাসিটামল, প্যারাসিটামলের ব্যাপারটা আমি বলি। প্যারাসিটামল আমরা জানি, আমরা জানি কি যে এই সিরাপের ভিতরে, এখানে সিরাপ, সিরাপে এক চামচ, এক চামচের মধ্যে আছে কত, ফাইভ এম এল। দেখেন এখানে ফাইভ এম এল মানে এক চামচ, এক চামচ সমান সমান ফাইভ এম এল ইকুয়াল একশো বিশ মিলিগ্রাম। তার মানে কি এই সিরাপের মধ্যে এক চামচে আসতে হলো একশো বিশ মিলিগ্রাম। এখন আমার কথা হলো যে দুই মাস দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস বা ছয় মাসের বাচ্চা, এই বাচ্চাগুলোর ওজন, কথার কথা যে দুই মাসের একটা বাচ্চার ওজন হবে চার কেজি। এই চার কেজি, চার কেজি যদি একটা বাচ্চার ওজন হয় তাহলে আমরা দেব চার, আমরা জানি যে কি যে এক কেজির জন্য, এক কেজির জন্য কত, এক কেজির জন্য হলো পনেরো মিলিগ্রাম, তাহলে চার কেজির জন্য চার পনেরো ষাট মিলিগ্রাম। তো এখানে ষাট মিলিগ্রাম করে তাকে দিতে হবে দিনে কয়বার, দিনে তিন থেকে চারবার। এখন দেখেন যে এই যে ষাট মিলিগ্রাম, তাহলে এইটা আপনি ভাগ করবেন কিভাবে? তার মানে কি আমরা কিন্তু এখানে জানি যে এক চামচ সমান সমান five M L, five M L আছে একশো বিশ মিলিগ্রাম, তাহলে এখানে একশো বিশের অর্ধেক কিন্তু ষাট, তার মানে এখানে হাফ চামচ করে, অর্থাৎ এখানে হাফ চামচ করে দিনে এখানে তিনবার, এখানে তিনবার করে কিন্তু দিতে হবে। তার মানে চার কেজি ওজনের যদি দুই মাসের একটা বাচ্চার ওজন চার কেজি হয় তাহলে এখানে হাফ চামচ করে দিনে তিনবার বা চারবার পর্যন্ত দেওয়া যেতে পারে। যদি বাচ্চার ওজন এখানে ছয় কেজি হয়, কথার কথা, তাহলে ছয় কেজি যদি ওজনটা হয় তাহলে এখানে ছয় গুণন পনেরো, তার মানে পনেরো মিলিগ্রাম করে পার কেজির জন্য, তাহলে ছয় পনেরো কত, নব্বই মিলিগ্রাম। তার মানে কি নব্বই মিলিগ্রাম যদি হয় তাহলে এখানে দেখেন এখানে যদি এখানে হাফ চামচে যদি হয় কত, এখানে ষাট মিলিগ্রাম, তাহলে নব্বই মিলিগ্রাম হবে কত, পৌনে এক চামচ ইকুয়াল পনেরো ফোঁটা। এখানে দেখেন হাফ চামচ সমান সমান আমরা আরেকটা জানি, আমরা জানি কি এক মিলি, এক মিলি সমান সমান কত? বিশ ফোঁটা। এক মিলি সমান সমান বিশ ফোঁটা। দেড় মিলি সমান সমান তিরিশ ফোঁটা। তো এখানে হাফ মিলি সমান সমান হাফ মিলি সমান সমান কত? দশ ফোঁটা। তো এই যে আমরা যদি এই হিসাবগুলো যদি আমাদের মুখস্থ মানে একবার ঝরঝরা থাকে তাহলে কিন্তু ওষুধ দিতে আর সমস্যা হবে না। দেখেন এখানে ছয় কেজি ওজনের জন্য ছয় পনেরো নব্বই, তাহলে এখানে হাফ হাফে যদি হয় এখানে কত যে ষাট, আর এর হাফের হবে তিরিশ, তার মানে কি এখানে নব্বই মিলিগ্রাম। তার মানে এখানে আমরা জানি যে পৌনে এক চামচ, পৌনে এক চামচ বলতে এখানে এক চামচের চার ভাগের তিন ভাগ দিনে কয়বার দিতে হবে? এখানে দিনে দিতে হবে তিন থেকে চারবার। আশা করি আপনারা প্যারাসিটামলের সিরাপের অবস্থানটা বুঝতে পারছেন, সিরাপের সিরাপের ডোজটা। তো এইটা এবার এবার যদি আমরা ড্রপ দিই, প্যারাসিটামল যেহেতু বাচ্চার বয়স দুই মাস বা তিন মাস, তাহলে কিন্তু আমরা এখানে ড্রপ ব্যবহার করব। এখানে ড্রপ, ড্রপে আমরা জানি যে এক মিলি, এক মিলিতে আছে হলো এখানে আশি এমজি, এক মিলিতে আছে এক মিলিলিটারে আশি মিলিগ্রাম। তাহলে এক মিলিতে যদি আশি হয় তাহলে এখানে হাফ মিলিতে হবে কত? এখানে হাফ মিলিতে হবে চল্লিশ এমজি। এখানে একের, এখানে দেখেন যে একের তিন, অর্থাৎ এখানে যদি আমাদের হিসাবে আমাদের হিসাবে হাফ মিলিরও অর্ধেক, তার মানে কি হাফের যদি অর্ধেক হয় তাহলে এখানে হবে বিশ মিলিগ্রাম, মানে বিশ এমজি। তার মানে একের এক চামচের চার ভাগের এক ভাগ যদি হয়, অর্থাৎ এক মিলির চার ভাগের এক ভাগ হলে তাহলে এখানে হবে কত? বিশ এমজি। তাহলে বাচ্চার ওজন যদি এখানে এখানে চার কেজি হয়, এখানে চার কেজি হয়, তাহলে চার গুণন পনেরো ষাট, ষাট মিলিগ্রাম, এখানে ষাট মিলিগ্রাম। তাহলে আমরা ড্রপের হিসাবে অর্থাৎ মিলির হিসাবে আমরা কত দেব? তাহলে আমরা জানি যে এখানে হাফ মিলিতে চল্লিশ, আর এখানে এখানে ওয়ান বাই ফোরতে এখানে আসতেছে বিশ, ষাট, তার মানে এখানে এক মিলির চার ভাগের তিন ভাগ, অর্থাৎ এখানে এক মিলিটাকে চার ভাগ করে তিন ভাগ দিতে হবে। তাহলে এখানে ষাট ফোঁটা বা এখানে ষাট এমজি, বা এখানে যদি আমরা এক মিলির চার ভাগের এক ভাগ করি তাহলে এক মিলির চার ভাগের তিন ভাগ করি, তাহলে এক মিলি সমান সমান আমরা জানি কত? বিশ ফোঁটা। তাহলে বিশ ফোঁটাকে এখানে চারে পাঁচা কুড়ি, তার মানে পনেরো, তিনবার যদি দেই তিন পাঁচ পনেরো, তাহলে এখানে পনেরো ফোঁটা যদি দেই তাহলে এখানে হবে কত? ষাট এমজি। তার মানে পনেরো ফোঁটা করে দিনে তিন থেকে চারবার। বাচ্চার ওজন যদি কত হয়, বাচ্চার ওজন যদি চার কেজি হয়, আর আমরা যদি ড্রপ হিসেবে ব্যবহার করি, তো এখানে আমরা জানি যে নাপা ড্রপ, প্যারাসিটা ইয়া first drop, H drop, reset drop, এই ড্রপগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে এই হিসাব করে দিব। আর সিরাপ ব্যবহার করলে তো আমরা বললাম এটা। তো এই হিসাব করে আমরা কিন্তু ড্রপের হিসাব এবং সিরাপের হিসাব কিন্তু পার্থক্যটা বুঝতে পারলাম। তো এখানে দেখেন যদি আমরা দ্বিতীয় পর্যায়ে একটা অ্যান্টিবায়োটিক দিই, কোনটা অ্যান্টিবায়োটিক দিই? সেফাগুলোর, আমরা জানি সেফাগুলোর একটা সেফ ড্রাগ, এখানে জিরো মাস থেকেও দেওয়া যায়, অর্থাৎ এক মাস বয়সের বাচ্চাকে দেওয়া যায়। দেখেন একশো পঁচিশ এমজি, এখানে আছে কত one point two five M L, তো এক এক পয়েন্ট দুই পাঁচ এম এল এ আছে কত একশো পঁচিশ এমজি, এক পয়েন্ট দুই পাঁচ মানে পঁচিশ ফোঁটা, পঁচিশ ফোঁটায় আছে হলো এক পয়েন্ট একশো পঁচিশ এমজি, তার মানে এক ফোঁটায় আছে কত পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এক ফোঁটায় আছে পাঁচ এমজি। তার মানে এখানে যদি আমরা হিসাব করি তাহলে এক ফোঁটা, একটা ফোঁটা যদি আমরা দেই, একটা ড্রপে আছে পাঁচ এমজি, পাঁচ এমজি। এখন দেখেন যে প্রতি কেজি ওজনের জন্য বিশ এমজি, বিশ এমজি দিনে দিতে হবে কত তিনবার। তাহলে একটা বাচ্চার ওজন যদি এখানে তিন কেজি হয়, কথার কথা যে একটা বাচ্চার ওজন এখানে তিন কেজি, তিন কেজি হলে তাহলে আপনারা দিবেন কত এখানে যে এক কেজির জন্য বিশ এমজি, তাহলে তিন কেজির জন্য তিন বিশে ষাট এমজি, তাহলে ষাট মিলিগ্রাম করে দিতে হবে। তো আমরা এখানে হিসাবে হিসাব করলাম কত যে এক ফোঁটায় আছে পাঁচ এমজি, তাহলে এখানে কত দিতে হবে? তাহলে এই ষাট এক পাঁচ দিয়ে ভাগ করলে এখানে কত আসবে বারো ফোঁটা। হিসাবটা আশা করি বুঝতে পারতেছেন যে এখানে এক ফোঁটায় যদি থাকে কত পাঁচ এমজি, তাহলে বারো ফোঁটায় পাঁচ বরং ষাট এমজি, ষাট এমজি করে, অর্থাৎ এখানে বারো ফোঁটা করে দিনে তিনবার, তার মানে এক মিলি হাফ মিলির একটু বেশি, হাফ মিলি আরো দুই ফোঁটা, অর্থাৎ বারো ফোঁটা, হাফ মিলিতে হয় দশ ফোঁটা, আরো দুই মিলিতে দুই ফোঁটা, তাহলে বারো ফোঁটা, হাফ মিলির একটু বেশি করে এখানে দিনে তিনবার দেবেন। আর বাচ্চার ওজন যদি চার কেজি হয় তাহলে চার গুণন বিশ, তাহলে চার গুণন বিশ সমান সমান আশি মিলিগ্রাম। তাহলে আশি মিলিগ্রাম যদি গেলে এখানে আপনার বাচ্চার ওজনটা যদি আর ইয়া চার কেজি হয় তাহলে এখানে সে পাচ্ছে কত আশি এমজি। তাহলে আশি এমজি হলে এখানে এক ফোঁটায় যদি আমরা বাড়ি করছি যে এক ফোঁটায় কত এমজি পাইছি পাঁচ এমজি, তাহলে এখানে আশি, তাহলে বিশ, চার বিশে আশি, এখানে না এখানে হলো যে পাঁচ ষোলো, পাঁচ ষোলো আশি, তাহলে ষোলো ফোঁটা করে, ষোলো ফোঁটা গুণন তিনবার, তার মানে এখানে পৌনে এক মিলি, অর্থাৎ এখানে এক মিলিকে চারটা ভাগ করে এখানে তিন ভাগ দিতে হবে, তার মানে পৌনে এক মিলি করে অর্থাৎ ষোলো ফোঁটা করে দিনে তিনবার। আশা করি আপনারা এই হিসাবটা বুঝতে পারতেছেন যে আমি কোন হিসাব করতেছি। এই হিসাব করে যদি বাচ্চা ওষুধ দেন তাহলে আপনাকে কেউ ভুলও ধরতে পারবে না, আর ওই বাচ্চাটা সঠিক ডোজটা পাইলো, তার কোনো সমস্যাও হলো না, আর রোগীটাও দ্রুত সুস্থ হয়ে যাবে। এখানে দেখেন তিন নম্বরে আমরা যে বিষয়টা বলছি একটা antihistamine ambroxol hydrochloride. Ambroxol hydrochloride আমরা জানি যে ছয় মাস পর্যন্ত, জিরো থেকে ছয় মাস পর্যন্ত জিরো পয়েন্ট ফাইভ এম এল। তাহলে আমরা জানি যে এক মিলি সমান সমান বিশ ফোঁটা আর জিরো পয়েন্ট ফাইভ, তাহলে হাফ মিলি সমান সমান দশ ফোঁটা, তাহলে দশ ফোঁটা করে দিনে দুইবার দিতে হবে। অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড দশ ফোঁটা করে দিনে দুইবার, তাহলে ছয় থেকে বারো মাস, যদি এখানে ছয় মাসের উপরে এবং বারো মাসের পর্যন্ত হয় তাহলে এক মিলি, আমরা জানি এক মিলি সমান সমান বিশ ফোঁটা, তাহলে এক মিলি সমান সমান বিশ ফোঁটা হলে তাহলে এখানে দিনে দিতে হবে দুইবার, অর্থাৎ বিশ ফোঁটা করে দিনে দুইবার। আর এক থেকে এখানে দুই বছর হইলে পরে এক পয়েন্ট দুই পাঁচ, তার মানে কি আমরা জানি এক পয়েন্ট দুই পাঁচ মানে পঁচিশ ফোঁটা, পঁচিশ ফোঁটা করে দিনে দুইবার। যেহেতু এখানে এমজির ব্যাপারটা আসে নাই, অর্থাৎ এখানে অ্যামব্রোক্সলে এমজির ব্যাপারটা আসে নাই, অ্যামব্রোক্সল ড্রপে আমরা জানি যে এক মিলিতে আছে সিক্স এমজি মানে ছয় এম মিলিগ্রাম। তো ছয় মিলিগ্রাম হিসাবে এখানে যদি আমরা ছয় মাস থেকে ছয় মাসে জিরো পয়েন্ট ফাইভ দিই, তার মানে তিন ফোঁটা সে পাচ্ছে, অর্থাৎ এখানে সে তিন এমজি পাচ্ছে। এখানে জিরো পয়েন্ট ফাইভ মানে দশ ফোঁটায়, দশ ফোঁটায় এমজি হয় কত? তিন, মানে সিক্স এমজির অর্ধেক, সিক্স এমজির অর্ধেক থ্রি এমজি। আর এখানে যদি এক মিলিগ্রাম হয় তাহলে এখানে পাচ্ছে কত? ছয় এমজি। আর যদি এখানে এক পয়েন্ট দুই পাঁচ অর্থাৎ এখানে পঁচিশ ফোঁটা হয় তাহলে ছয় পয়েন্ট এক এমজি। তাহলে এই হিসাব করে কিন্তু আপনারা দিবেন। কথার কথা আমরা যদি সালবুটামল ব্যবহার করি, দেখেন সালবুটামল ছয় মাসের নিচে যদিও ব্যবহার করা যায় না, তারপরে কিন্তু অবস্থার প্রেক্ষিতে আমরা সালবুটামল ব্যবহার করে থাকি জিরো মাস থেকেই। অর্থাৎ দেখেন এখানে সালবুটামল যদি আমরা সিরাপ হিসেবে ব্যবহার না করি তাহলে নেবুলাইজার হিসেবে কিন্তু আমরা ব্যবহার করি, ইনহেলার হিসেবে কিন্তু আমরা এটা ব্যবহার করি। তো এখানে দেখেন আমরা সিরাপ হিসেবে, তো সিরাপ হিসেবে জানি যে একটা ট্যাবলেটে সালবুটামল আছে ফোর এমজি, তাহলে সিরাপে দুই এমজি, অর্থাৎ তার মানে হা অর্ধেক সিরাপ ট্যাবলেটের নর্মালি অর্ধেক, তাহলে টু এমজি। এখানে টু এমজিটিকে আর কত ভাগ করব এই হিসাব করে দেখেন, যদি এখানে বাচ্চার বয়স ছয় মাস, আমরা একটা রাউন্ড ফিগার ধরলাম, যদি ছয় মাস হয় বাচ্চার বাচ্চার বয়স ছয় মাস হয় তাহলে ছয় মাসে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট এখানে six two five M L, তার মানে কি এখানে zero point six two five M L মানে এক পয়েন্ট টু ফাইভের অর্ধেক, তার মানে এখানে সাড়ে বারো ফোঁটা করে দিনে তিনবার। তার মানে সালবুটামল যদি সালবুটামল আপনারা সালটোলিন ভেন্টোলিন এখানে যদি আপনারা দেন তাহলে এইখানে সালটোলিন, সালমোলিন, ভ্যালটোলিন এইগুলো, এই সিরাপগুলো, ব্রোডেল এই সিরাপগুলো যদি আপনারা দিতে চান তাহলে ছয় মাসের বাচ্চাকে যদি দেন তাহলে এখানে দিতে হবে zero point six two five এমজি এমএল, তার মানে এখানে সাড়ে বারো ফোঁটা, বারো ফোঁটারও একটু বেশি। আর যদি বাচ্চার বয়স আর তিন মাস হয় তাহলে এখানে zero point three one two, তার মানে এখানে সাড়ে ছয় ফোঁটা, সাড়ে ছয় ফোঁটা করে দিনে তিনবার। যদি তিন মাসের বাচ্চা বা দুই মাসের বাচ্চাকে দেন তাহলে সাড়ে ছয় ফোঁটা, ছয় ফোঁটা করে দিনে তিনবার। যদি এটি এক বছরের বাচ্চাকে দেন তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে কি পঁচিশ ফোঁটা করে। তার মানে ছয় মাসের বাচ্চাকে যদি দেন আপনি বারো ফোঁটা, তাহলে এক বছরের বাচ্চাকে দিবেন পঁচিশ ফোঁটা। তাহলে অনায়াসে আমরা বলতে পারতেছি যে দুই বছরের বাচ্চাকে দিতে হবে এখানে কত, পঞ্চাশ ফোঁটা। তার মানে যদি দুই বছর বাচ্চার বয়স হয় তাহলে এখানে হাফ চামচ করে দিবেন। আর যদি এখানে এক বছর হয় অর্থাৎ দুই বছরের কম হয় তাহলে এখানে হাফ চামচেরও অর্ধেক দিবেন। যদি এখানে ছয় মাস হয় তাহলে হাফ চামচেরও অর্ধেকের অর্ধেক। আর এখানে যদি তিন মাস হয় তাহলে বুঝতে পারতেছেন যে ছয় ফোঁটা, তার মানে এক মিলির চার ভাগের এক ভাগ করে দিতে হবে। কথার কথা আমরা যদি এখানে কিটোটিফেন ব্যবহার করতে চাই, যে কিটোটিফেন সিরাপ ব্যবহার করব, তাহলে এখানে দেখেন যদি বাচ্চার ওজন এখানে ছয়, বাচ্চার বয়স ছয় মাস হয় তাহলে ছয় মাস হলে zero point five M L, তার মানে ছয় মাস হলে এখানে zero point five M L মানে zero point five M L মানে দশ ফোঁটা। এখানে zero point five M L মানে দশ ফোঁটা করে দিনে এখানে কিটোটিফেন কয়বার, দিনে দুইবার। যদি বাচ্চার ওজন তিন মাস হয়, তিন মাস তিন বাচ্চার বয়স যদি তিন মাস হয় তাহলে এখানে zero point two five M L, zero point two five M L, তার মানে এখানে পাঁচ ফোঁটা, তার মানে এক মিলিরও কম। আর এখানে বাচ্চার বয়স যদি বারো মাস হয় তাহলে এখানে এক মিলি, তার মানে বিশ ফোঁটা করে। তাহলে বোঝা যাচ্ছে যে এইখানে যদি আমরা এখানে একটি বাচ্চার বয়স যদি বারো মাস হয় তাহলে এখানে এক চামচের চার ভাগের এক ভাগ দিতে হবে, অর্থাৎ এখানে এক চামচের চার ভাগের এক ভাগ এখানে দিতে হবে দিনে দুইবার, তার মানে সে দিনে দুইবার করে পাবে। আর বাচ্চার ওজন যদি ছয় মাস হয় এক চামচের চার ভাগের এক ভাগ। এলে এই হিসাব করে আপনারা কিন্তু এই কিটোটিফেনটা দিবেন। যদি কথার কথা ফেক্সোফেনাডিন দেওয়া লাগে, ফেক্সোফেনাডিন যদি দেওয়া লাগে তাহলে এখানে দেখেন এক চামচে আছে আছে এখানে পনেরো এমজি, তাহলে এখানে বাচ্চার ওজন যদি ছয় মাস হয় তাহলে zero point five M L, তার মানে দশ ফোঁটায় এক দশ ফোঁটা করে দিতে হবে। আর যদি এখানে দেখেন zero point five M L, তার মানে এখানে আমরা এক চামচে এখানে ফাইভ এমজিতে আছে পনেরো, এই হিসাব করে কিন্তু এখানে দশ ফোঁটা বলতে এখানে আমরা বোঝাচ্ছি যে এখানে পনেরো এমজির অর্ধেক সাত এমজি, এখানে জিরো পয়েন্ট ফাইভ মানে সাত এমজি, আর এখানে জিরো পয়েন্ট টু ফাইভ তার মানে সাতের অর্ধেক কত, তিন এমজি। এই হিসাব করে কিন্তু আপনারা দিবেন, অর্থাৎ এখানে এক চামচে যতটুকু থাকবে ওই হিসাব করে এখানে দিতে হবে। তার মানে যে এক চামচ সমান সমান ফাইভ এম এল। আর যদি আপনার ড্রপ হিসাব করেন তাহলে ড্রপে কিন্তু এক মিলিতে আছে হলো এক মিলি, এক মিলিতে যা থাকবে এখানে ওই হিসাব করেই দিতে হবে। তো বিষয়গুলো হলো যে আপনাদের এখানে সিরাপের উপরে নির্ভর করবে যে এটি ড্রপে, অর্থাৎ এখানে ড্রপে আছে না চামচে আছে। যদি ড্রপে থাকে তাহলে হিসাবটা হবে একরকম, আর যদি এখানে চামচে থাকে তাহলে হিসাবটা হবে আরেক রকম। তো বিষয়টা কিছুটা হলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যতটুকু বুঝেছেন তো ভালো, আর যদি না বুঝেন তাহলে বিষয়টা নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন এবং আগামী ক্লাসে এই বিষয়টা নিয়েই আলোচনা করার চেষ্টা করব, অর্থাৎ ছোট শিশুদের চিকিৎসা এবং এদের ডোজ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।